দুর্গাপুজো সিরিজ চলছে, এপিসোডে এই চকারটা বানিয়েছিলাম, একদম তোমাদের আমি অষ্টমীর দিন শেয়ার করবো। Hi everyone, welcome to my channel, no welcome to our channel crafting by Babli. I hope তোমরা সবাই খুব ভালো আছো। সামনেই তো দুর্গাপুজো, মাত্র আর কয়েকটা দিন বাকি আছে। যারা শর্টস ভিডিওগুলো দেখছো তারা তো জানোই চ্যানেলে দুর্গাপুজো সিরিজ চলছে। সো তোমাদের সঙ্গে কিছুদিন আগেই আমি একটা চোকার শেয়ার করেছিলাম, ফার্স্ট এপিসোডে এই চোকারটা বানিয়েছিলাম। তোমাদেরকে বলেছিলাম এর পুরো একটা সেট বানাবো, যেটা আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি।
প্রথমেই আমি বানাবো ইয়াররিংস, সেই জন্য এইরকম থিন কার্ডবোর্ড নিয়েছি, তার ওপর ড্রপ শেপ এঁকে কাট করে নেব। তোমরা কানেরটা যে কোনো শেপের বানাতে পারো, গোল, চৌকো, তোমাদের পছন্দ মতো। তো এইরকম দুটো পিস কাট করে নেব। আমি তিনটে কেটেছি, এক্সট্রা একটা কেটে রেখেছি কারণ অনেক সময় না হারিয়ে যায়। যেই শাড়ির ম্যাচিংয়ে এই পুরো জুয়েলারি সেটটা আমি বানাচ্ছি ওই শাড়িরই ব্লাউজ পিসের একটু অংশ কেটে নিয়েছি। তো এই থিন কার্ডবোর্ডটাকে কাপড়ের টুকরো দিয়ে কভার করে নিয়েছি, আর এখানে আমি ফেব্রিক গ্লু ইউজ করেছি। কভার করা কমপ্লিট হয়ে গেলে কিছুক্ষণ রেখে দেবো ড্রাই হওয়ার জন্য। এই রকম একটা অক্সিডাইজ চার্ম নিয়েছি, এটা আমি একটা পুরনো হার থেকে কালেক্ট করেছি। তোমরা চাইলে এখানে কাউরি শেলসও ইউজ করতে পারো। এরপর যে গ্লুটা ইউজ করছি সেটা হচ্ছে বি সেভেন থাউজেন্ড গ্লু দিয়ে এটা ওই কার্ডবোর্ডের ওপর বসিয়ে দেবো। আর একটা মোটা ধরনের কাপড় ড্রপ শেপ করে কেটে নিয়েছি, সেটা ব্যাক সাইডে আঠা দিয়ে বসিয়ে দেবো। আবারও বি সেভেন থাউজেন্ড গ্লু দিয়ে একটা ইয়াররিং স্টাড এর ব্যাক সাইডে বসিয়ে দেবো। সো আমাদের ডিআইওয়াই ইয়াররিং রেডি। সেম প্রসেসে আরেকটাও বানিয়ে নিয়েছি। এবার বানাবো চুড়ি। চুড়ি বানানোর জন্য এরকম কিছু পুরনো চুড়ি নিয়েছি, তো আটটা সরু চুড়ি নিয়েছি আর একটা মোটা চুড়ি নিয়েছি। আমাদের বাড়িতে এরকম অনেক পুরনো চুড়ি থাকে যেগুলো পরেই থাকে, সো এগুলোকে যদি নতুন চুড়ি বানানো যায় তাহলে এর থেকে ভালো তো হতেই পারে না। তো সরু চুড়িকে চারটে একসঙ্গে আঠা দিয়ে জুড়ে নিয়েছি। পুরো জুয়েলারি সেটটাই সাদা এবং লালের একটা কম্বিনেশানে বানাচ্ছি, তো চুড়িগুলো সাদা এবং লালই রেখেছি। এই মোটা চুড়িটা পুরোটাই লাল করব। আমার কাছে লাল কাপড় ছিল না, সেই জন্য প্রথমে সাদা কাপড় দিয়ে কভার করে পরে আবার লাল অ্যাক্রেলিক কালার করে নিয়েছি। সাদা অ্যাক্রেলিক কালার দিয়ে একটু ডিটেলিং অ্যাড করেছি আর মিডিলে একটা করে কাউরি সেলস ইউজ করেছি।
সরু চুড়িগুলোকেও সাদা কাপড় দিয়ে কভার করে নিয়েছি। এই চুড়িগুলোতে আর কাউরি শেলস ইউজ করবো না, অ্যাক্রেলিক কালার দিয়ে একটা সিম্পল ডিজাইন করে নিয়েছি। তোমাদের আমি পুরোটাই চেষ্টা করেছি স্টেপ বাই স্টেপ দেখানোর, যাতে তোমরাও বাড়িতে সহজেই বানাতে পারো এই ধরনের জুয়েলারি। আর হ্যান্ডমেড জুয়েলারি বানাতে খুব একটা বেশি মেটেরিয়ালস লাগে না, সিম্পল কয়েকটা লাগে, সেগুলো তোমরা যে কোনো ক্রাফট শপে পেয়ে যাবে, কাউরি সেলস বা জাম্প রিং। আর তোমরা যদি আমার মতো হও, মানে আমি নাকি করি, আমার পুরনো জুয়েলারি থেকে কয়েকটা জিনিস কালেক্ট করে নিই, আর বাড়িতে তো এরকম কাপড়ের টুকরো থাকেই আর অ্যাক্রেলিক কালারও থাকে, ব্যাস সেটা নিয়েই বানিয়ে নিয়েছি। তোমরাও চাইলে অবশ্যই এই ধরনের জুয়েলারি বানাতে পারো। আর নিজের হাতে জুয়েলারি বানিয়ে সেটা পরার মজাটাই কিন্তু আলাদা। ইয়াররিংস তো বানানো কমপ্লিট, এবার চুড়িটাও বানানো হয়ে গেল, শুধু বাকি চকারটা বানানো। চলো এবার চকারটা বানিয়ে নিই। তো চকার বানানোর জন্য এইরকম একটা কাপড়ের টুকরো নিয়েছি, আর সুতো শেষ হয়ে যাওয়ার পর যে কার্ডবোর্ডের স্টিকটা থাকে ওটা নিয়েছি। এই কাপড়ের টুকরোটার মধ্যে একটু গ্লু দিয়ে স্টিকটাকে কভার করে নেব। তোমরা অনেকেই কমেন্ট করো যে গ্লু কি ইউজ করেছি, তো আমি আবারও বলছি এখানে বি সেভেন থাউজেন্ড আর ফেব্রিক গ্লু দুটো গ্লু ইউজ করেছি এই পুরো জুয়েলারি সেটটা বানাতে। তোমরা চাইলে এখানে ফেব্রিক গ্লু না ইউজ করে ফেভিকলও ইউজ করতে পারো। এরপর নিয়েছি সেম একটা অক্সিডাইজ চাম, যেটা আমি সেলাই করে নেব এই স্টিকটার সঙ্গে। সেলাই করা কমপ্লিট হয়ে যাওয়ার পর একটু গ্লু দিয়ে সিকিওর করে নেব, যাতে সেলাইটা পরে কোনোভাবেই খুলে না যায়। আর এর ব্যাক সাইডেও, মানে চামটার ব্যাক সাইডে একটু বি সেভেন থাউজেন্ড গ্লু দিয়ে এই স্টিকটার সঙ্গে বসিয়ে দেবো, যাতে এটা খুব ভালোভাবে এই স্টিকটার সঙ্গে বসে থাকে আর এই দিক ওই দিক না হয়। মানে চকারটা পরার পর যদি চামটা এই দিকে একবার ওই দিকে একবার সরে যায় তাহলে ভালো লাগবে না, সেই জন্য এটা গ্লু দিয়ে ভালো করে এর ওপর বসিয়ে দেবো। এরপর আমরা বানাবো কটন বল।
হ্যান্ডমেড জুয়েলারিতে কটন বল কিন্তু খুবই সুন্দর দেখতে লাগে, সেই জন্য আমরা ডিআইওয়াই কটন বল বানিয়ে নেব। খুবই সহজ কটন বল বানানো। পেন বা পেন্সিলের ওপর একটু গ্লু দিয়ে তারপর এই কটন থ্রেডগুলোকে এর ওপর দিয়ে রাউন্ড করে ঘোরাতে থাকবো। পনেরো থেকে কুড়ি বার একইভাবে রিপিট করলেই একটা কটন বল রেডি হয়ে যাবে। ট্যাসেলের মধ্যে এবার চকারের জন্য যে মাস্টার পিসটা তৈরি করে রেখেছিলাম সেটা ইনসার্ট করে দেব, আর দুদিকে দুটো কটন বল ইনসার্ট করে দেব। এই চকারটা আমরা অ্যাডজাস্টেবল বানাবো, সেই জন্য চকারের ট্যাসেলের এন্ডে একটা বিডস ইনসার্ট করে নটটাই করে নেব, তারপর এক্সট্রাটা কাট করে নেব। ব্যাস, আমাদের ডিআইওয়াই চকারও তো রেডি হয়ে গেল।
এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক thank you. এই ধরনের জুয়েলারি তোমরাও বাড়িতে সহজেই বানিয়ে ফেলতে পারো। এটা আর আমি এখন তোমাদের পরে দেখালাম না, একদম তোমাদের আমি অষ্টমীর দিন শেয়ার করবো এটা পরে কেমন লাগছে। আর এইরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নিও যদি এইরকম ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে। সবাই খুব ভালো থেকো, আজকের মতো টাটা।